নমস্কার, আপনাদের প্রত্যেককেই ইংলিশ টিউশনে সুস্বাগতম। একই বাক্যে বারবার নাউন ব্যবহার না করে ভাষাকে শ্রুতিমধুর এবং প্রাঞ্জল করার জন্য নাউনের পরিবর্তে যে শব্দ ব্যবহার করা হয় তাকে প্রোনাউন বা সর্বনাম বলা হয়। প্রোনাউনের একটা গুরুত্বপূর্ণ ভাগ হলো ডিমনস্ট্রেটিভ প্রোনাউন, অর্থাৎ নির্দেশক সর্বনাম। যে সর্বনাম পদের মাধ্যমে নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, প্রাণীকে বোঝায় তাকে বলা হয় নির্দেশক সর্বনাম বা ডিমনস্ট্রেটিভ প্রোনাউন। কখনো কখনো ডিমনস্ট্রেটিভ প্রোনাউন রূপে the same এই শব্দটা ব্যবহার করা হয়। এর কিছু উদাহরণ হলো, স্বপন যা করবে সুমনও তাই করবে। Swapan will do the same as Suman. তোমার যা আছে আমিও তা পাবো। I shall have the same as you have. এই যে দুটো বাক্যে দি সেমটা হলো ডিমনস্ট্রেটিভ প্রোনাউন বা নির্দেশক সর্বনাম। Thank you.